আমার খুব কাছের বান্ধবী ইন্দ্রাণী, ভালোবেসে আমরা ওকে কি বলে ডাকি সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এবারে ওর জন্মদিন, আর আমাদের বান্ধবীদের সবারই প্রায় বিয়ে হয়ে গেছে, তাই গিফটের ব্যাপারটাও একটু অন্যরকম হয়ে গেছে। তো আমরা তিন বান্ধবী ঠিক করলাম রাত বারোটায় গিয়ে ওকে সারপ্রাইজ দেবো, আর খুব ছোট্ট একটা গিফট, রূপোর একটা মুখ নোয়া ওকে আমরা গিফট করব। শীতের রাতে রাত বারোটা মানে বুঝতেই পারছো। তো আমাদের বান্ধবী উর্মিতা আর ওর বর আমাকে নেওয়ার জন্য চলে এসেছে আমার বাড়ির সামনে। আর বলে রাখি, এটা কিন্তু টোয়েন্টি নাইন্থ নভেম্বরের ভিডিও।
ফোনটা বাড়ি গায়ে পড়ে দেখো। আমাদের কি জোশ মাইরি।
আমরা বার্থডে সেলিব্রেট করতে যাচ্ছি আমাদের বান্ধবী।
বাবা হয়েছে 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 বাবা।
আমরা ঠিক রাত বারোটায় ওর বাড়ির সামনে পৌঁছে গিয়ে আন্টিকে ফোন করে গেট খোলাই।
কি অসভ্য দেখ, কোথায় রে তুই?
কেন রে, একটা সারপ্রাইজ পাইছিস তো কি অসুবিধা একটুখানি?
কি অসভ্য দেখো।
আয়, আরে আয় না।
কি রে, কি রে, দেখ।
কাঁদবি তুই এখন? তুই কাঁদবি ভাই, এখন কাঁদবি তুই?
আসো আসো।
Happy birthday.
এই সে আসো আসো, তোমরা আসো, উপরে আসো।
ধরো না তুমি ক্যামেরা ধরো, তুমি ধরো।
দাঁড়ায়।
এই জামাইরা আসো, জামাইরা সব চলে আসো। এই জামাই আসো, জামাই। এই এই ভিতরে আসো, ভিতরে সবাই ভেতরে আসো।
আর আন্টি কিন্তু ভীষণ ক্রিয়েটিভ, পুরো বাড়ি সবসময় গুছিয়ে রাখে, আর গাছপালার এত যত্ন গুছিয়ে রাখা।
হ্যাঁ আকাশ কিছু বলছিল না এখানে তোমার কোথায় কাজ ছিল তোমার?
মা কালকে আসছে তো ও পরে আমি বললাম
আমাদের কোচবিহারে তখন চলছিল রাসমেলা, বুনু মেলার থেকে ডিরেক্ট চলে এসছে।
আমি কি বলবো?
দাও দাও দাও,
তোমার কাছেই তো আছে, আবার না বলো কেন?
এই যে এই যে, এক মিনিট লাগবে না।
কিসে তুমি এমন করছো তো, তুমি এমন করছো তো, আমি তুমি তো
না, আমরা কত বলছে তুই আসছিস কেন? রুকো এবার রুকো।
আয় আয়,
এমন করিস না।
তাই নাকি রে? খুব একদম ভদ্র পাখি হয়ে গেছে।
ওরে
হ্যাপি বার্থডে বল সবাই মিলে।
কি ধরা দিবি? ধরা দিবি করে বল বল নে, ফু দে একবার।
আচ্ছা
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday.
নে কর, এটা কর। ওই যে তুই বললি যে ফু দিয়ে ধরাবি।
মানে
ওই যে করে
হ্যাঁ হ্যাঁ, নে এটা ধরা।
কি
ও ভিডিও ভিডিও
মা ভাববে আমি খাই, মা আমি খাই না কিন্তু।
না না,
বস না, বস এটা বাস ভিডিওর জন্য হচ্ছে।
ভিডিওটা তুই কর, ভিডিওটা তুই কর।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Indu, happy birthday to you.
হ্যাঁ হ্যাঁ শুরু করছি, আমি জানি। একটা ইয়ে কর ভিডিওতে, ইয়ে মনে তো মনে তো সেই খুশি, এবার নাটক করতেছে।
মেলা থেকে ফটো তুলতে এসছো?
আমাদের এই এত সুন্দর মোমেন্টটাকে ক্যামেরা বন্দি করে রাখলাম আর তোমাদের সঙ্গে ভাগ করে নিলাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু জানিও। দেখা হবে পরের ভিডিওতে, তোমরা খুব খুব ভালো থেকো।
Tata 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 tata.